জাতীয় সংস্কৃতির ক্ষেত্রে আমি বারবার এক কথা বলবো, যেরকম আমাদের কিছুদিন আগে একজন নারী একজন মন্ত্রী বলেছেন যে আমাদের তো সংস্কৃতির মধ্যে এইটা রয়েছে, এটা আমি অস্বীকার করছি না। ওইখানে উনি বৌদ্ধ, হিন্দু নানান জনের সংস্কৃতির কথাই বলেছেন। আসলেই তো এই ভূগোল বা এই মানচিত্রে ওই সংস্কৃতিগুলো আছে, তো এটাকে আমরা বৈচিত্র্য হিসেবে দেখব এবং এটাকে যার যার তার তার হিসাবে দেখতে বলব। এটাকে আপনি সার্বজনীন করছেন কেন? আপনি যখন বলবেন যে টিপ নিয়ে কথা উঠবে কেন, তখন তখন আমাকে ব্যাখ্যা করতে হবে যে টিপ নিয়ে যদি টিপগুলো হিন্দু মেয়েরাই পরে তাহলে কথা ওঠা উচিত না, এটা তাদের অধিকার, তাদের সংস্কৃতি। ধুতি যদি হিন্দু পুরুষেরা পরে আমাদের কথা বলা উচিত না, এটা তাদের অধিকার, তাদের সংস্কৃতি। সিঁথিতে সিঁদুর হিন্দু মেয়েরাই যদি দেয়, এটা তাদের অধিকার, এটা তাদের সংস্কৃতি, এটা নিয়ে আমাদের কথা নেই, এটা ওই দেশেরই সংস্কৃতি, তাদের। কিন্তু আপনি যদি এই কথা বলেন যে টিপ তো এই দেশের সংস্কৃতি, মুসলিম মেয়েরা কেন পড়বে না? অথবা একটা মুসলিম মেয়ে পড়ার কারণে তার পাশের কোনো বোন যদি বলে তোমার তো এটা পড়া ঠিক না, তুমি তো সিঁদুর দিতে পারো না মাথায়। একজন মুসলিম পুরুষ ধুতি পরার কারণে তার পাশের ভাই যদি বলে না তোমার তো এটা তো একটা হিন্দু ধর্মের লোকজনের পুরুষদের একটা পোশাক, তোমার তো এটা না পরলে চলে, তখন আপনি এই কথা বলতে পারেন না যে এটা তো এই দেশের এই ভূখণ্ডের সংস্কৃতি, আপনি তাকে বাধা দিচ্ছেন কেন, আপনি তাকে পড়তে মানা করছেন কেন? আপনাকে বুঝতে হবে যে এই ভূখণ্ডে যেহেতু জাতিগতভাবে এবং সাংস্কৃতিকভাবে একটা মিশ্রণ এবং একটা সহাবস্থান আছে, এটাকে আপনি যার যার জায়গায় রাখেন তাহলে সহাবস্থানটা থাকবে। আপনি চাপিয়ে দিচ্ছেন কেন? আপনি কারটা কার উপর চাপাবেন? আপনি যদি হিন্দুদের জীবনযাত্রা, পোশাক, প্রতীক মুসলমানদেরকে ঢালাওভাবে অনুসরণ করতে বলেন, মুসলমানদের পোশাক, প্রতীক, আজান, নামাজ এগুলিকে আপনি হিন্দুদেরকে ঢালাওভাবে অনুসরণ করতে বলবেন? আর আপনি বললেই কি সেটা সঠিক হবে? আমরা কি এটা বলি আপনাকে বলতে? ইসলামই তো এরকম কোনো কথা বলে না যে ইসলাম গ্রহণ করে নাই কিন্তু তার ঘরে ঘরে আজান দিতে হবে, এমন তো কিছু না। ইসলাম এই জায়গায় তো জোর আরোপ করেও নাই। এই মিশ্রণের এই ধরনটা তো সুন্দর না। হ্যাঁ, কমন কিছু বিষয় আছে, আগেও আমি বলেছি আলোচনার শুরুতে, ওই জায়গাগুলোতে এই আপত্তিটা নাই। কোনটা? একটা খাদ্য, ধরেন আপনি মিষ্টি, এটা তো একটা খাদ্য, একটা সংস্কৃতি। মুক্তাগাছার মন্ডা, যদি ওইটা বানানোর ক্ষেত্রে বিশেষ কোনো খারাপ প্রক্রিয়া গ্রহণ করা না হয়, ধর্মীয় এমন কোনো সীমানা চিহ্নিত করে না দেওয়া হয় যেটার কারণে এই ধর্ম খাইলে ওই ধর্মের লোক খেতে পারবে না, অথবা এই ধর্মের লোক খেলে এই ধর্মের লোকেরা খেতে পারবে না, তা না হলে এটা আপনি সবাইকে নিয়ে খান, এখানে সাংস্কৃতিকভাবে আপনারা অংশগ্রহণ করেন, কোনো সমস্যা নাই। বোঝার জন্যে বলি যে আপনি একটা তরকারি এনেছেন, গরুর গোস্তের তরকারি, যেরকম কালা ভুনার কথা আমি আপনাকে একটু আগে বলেছি। আপনি বললেন যে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসেন, আমার বাড়িতে আমি ব্যবস্থা করেছি, রান্না করেছেন কালা ভুনা গরুর। নিশ্চয়ই এটা আমরা কমন মানে সাধারণভাবে বুঝতে পারছি এই সংস্কৃতিতে সে অংশগ্রহণ করতে পারবে না, এই খাদ্যটা তার জন্য না। তাকে পাঠার গোশত দিলে সে খেতে পারবে, অথবা যেগুলো তারা খায় এগুলো খেতে পারবে। গরুর গোশত ব্যাপকভাবে হিন্দুরা এড়িয়ে চলে।
আবার একটা মন্ডা বানানোর ক্ষেত্রে তারা তাদের কিছু পদ্ধতি আছে, গোবর ব্যবহার করা, গরুর মূত্র ব্যবহার করা, এগুলো যদি প্রকাশ্যে আয়োজন করে ব্যবহার ট্যবহার করে বানায়, ওই বানানো মন্ডাটা তারা খেতে পারবে, আমরা খেতে পারবো না। এখানে আপনি চাপিয়ে দিয়েন না যে আপনি মন্ডা খাচ্ছেন না কেন, আর তাদেরকে এটা বললেন না আপনি কালাভুনা খাচ্ছেন না কেন, এটা তো এই জাতির সংস্কৃতি। এটা যেরকম আমরা খুব সাদাভাবে বুঝি যে এটা সে খেতে পারে না, এটা মুসলমানরা খেতে পারে না, এটা হিন্দুরা খেতে পারে না, সাংস্কৃতিক জীবনযাত্রার কমন জায়গাগুলো আলাদা হয়ে গেলে এরকম আলাদা হয়ে যেতে হবে, বাকি মারামারি করার দরকার নাই। তারটা নিয়ে সে চলুক, আমাদেরটা নিয়ে আমরা চলি। যদি আমাদের ভেতরে কোনো সমস্যা হয়, মুসলিম জাতি এখন এর মধ্যেই হিন্দুদেরকে অনুসরণ করার সাংস্কৃতিকভাবে একটা প্রবণতা দেখা যাচ্ছে। মুসলমানদেরই কেউ কেউ তাদেরকে বলছে, দায়ীদের যারা মুসলমান অভিভাবকরা, যে তুমি এটা কইরো না, এটা তোমার জন্য ঠিক না। তখন আপনি এই কথা বললেন না যে এই দেশে তো এই সংস্কৃতিটা আছে, আপনি তাকে বলছেন কেন? আসলে সে তো আরেকজন হিন্দুকে বলে নাই, সে তো মুসলিমকেই বলছে। এটা বলতে দেওয়া উচিত তো। এটা তো হইলো তারবিয়াত, পরিচর্যার একটা অংশ নিজস্ব গোষ্ঠী জাতির মধ্যে। সে তো আসলে সাংস্কৃতিক কোনো বিরোধকে চাঙ্গা করার জন্য এটা বলে নাই, তার এরিয়াতে সে বলেছে। প্রত্যেক ফ্যামিলিতে তার ফ্যামিলিকে তার মতো করে সামলানোর সুযোগ তাকে দেওয়া উচিত তো। একটা মহল্লায় চারটা পরিবার থাকতে পারে, এই পরিবার একভাবে চলে, এই পরিবার একভাবে চলে, এই পরিবার একভাবে চলে, এই পরিবার একভাবে চলে। এই পরিবারে যদি পঞ্চাশ জন থাকে, পরিবারের প্রধান কর্তা বলতে পারে এটা তুমি করো না, ওরা বিড়ি খায়, সিগারেট খায়, ওদের পরিবারের ঐতিহ্য এটা আছে, ওরা খাক, ছেলে মেয়ে পুরুষ বাপদাদারা, তুমি খায়ও না। এই যে সে বাধা দিল, এই বাধা দেওয়ার কারণে এখন আপনি এসে বললেন না আমাদের এই মহল্লায় তো বিড়ি খাওয়ার সংস্কৃতি আছে, আপনি বাধা দিলেন কেন আপনার চাচাতো ভাইকে? এটা আপনি বলতে পারেন না। আমরা বাধা দিয়েছে, এই পরিবারের কর্তা বাধা দিয়েছে আসলে তার ফ্যামিলির দায়িত্ব হিসাবে। আর আপনি যে বলছেন যে বিড়ি খাওয়ার সংস্কৃতি চালু আছে, এটা গোটা মহল্লাকে কাউন্ট করে আপনি বলেছেন, যেহেতু মহল্লার একটা অংশ এটা চালু আছে। তো আমরা এটা সমাধান এটা মনে করি, সাংস্কৃতিক যখন একটু অস্বস্তি তৈরি হয় সংস্কৃতির বিভিন্ন অনুসরণের ক্ষেত্রে, এটা করব না এটা করব, এইদিকে যাব না ওইদিকে যাব, অথবা এটা টোটাল সংস্কৃতি কিনা, এটা সবার অনুসরণ করা উচিত কিনা, তখন আমরা এই জিনিসগুলিকে দুই চোখে ভাগ ভাগ করে দেখব, কোনটা টোটাল সংস্কৃতি, কোনটা আসলে একটা ধর্মের সংস্কৃতি। যেটা একটা ধর্মের সংস্কৃতি ওইটাকে পুরা ভূখণ্ডের সংস্কৃতি বলে আপনি চাপিয়ে দিয়েন না, এটা সবার জন্যই সমস্যাপূর্ণ, শুধু মুসলিমদের জন্য না, হিন্দুদের জন্যও সমস্যাপূর্ণ হবে।